টিটিএএডিসির 2 নং মাছমারা কেন্দ্রের এমডিসির স্বামীর বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। কাঞ্চনপুরের জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির পক্ষ থেকে অভিযোগ উত্থাপন করা হয়। জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির সভাপতি জানান, 2 থেকে 3 মাস পূর্বে এমডিসি স্বপ্নারানী দাসের স্বামী তাদের সংস্থাকে অ্যাম্বুলেন্স দেওয়ার নাম করে সংস্থার সকল কাগজপত্র নিয়ে যায়। স্বপ্না রানী দাসের স্বামী প্রাক্তন শিক্ষক দীনেশ দাস সেই কাগজপত্র দিয়ে এমডিসি এলাকা উন্নয়ন তহবিলের অর্থে অ্যাম্বুলেন্স ক্রয় করেন। আগরতলার যে ডিলারশিপ থেকে অ্যাম্বুলেন্স ক্রয় করা হয়েছে সেখানেও সংস্থার নাম রয়েছে, কিন্তু দেখা গেছে সংস্থার মোবাইল নাম্বারের জায়গায় এমডিসির স্বামীর মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। কিছুদিন পূর্বে সংস্থার হাতে অ্যাম্বুলেন্সের রেজিস্ট্রেশন সার্টিফিকেট পৌঁছায়, কিন্তু সংস্থা কোনো অ্যাম্বুলেন্স পায়নি। পরবর্তী সময় সংস্থার পক্ষ থেকে খবর নিয়ে ওনারা জানতে পারেন অ্যাম্বুলেন্সটি বর্তমানে লালজুড়ি স্বাস্থ্যকেন্দ্রে রয়েছে। তারপর তারা লালজুড়ি স্বাস্থ্যকেন্দ্রে ছুটে যান। সেখানে গিয়ে হাসপাতালের ইনচার্জকে পাননি। তবে হাসপাতালের দায়িত্বে থাকা অপর এক চিকিৎসকের সাথে কথা বলে জানতে পারেন অ্যাম্বুলেন্সের চাবি এমডিসির কাছে রয়েছে। সংস্থার সভাপতি জানান ওনারা লালজুড়ি স্বাস্থ্যকেন্দ্রের ইনচার্জের সাথে কথা বলবেন, প্রয়োজনে তারা আইনের দ্বারস্থ হবেন, কারণ অ্যাম্বুলেন্সটি যে তাদের সংস্থার কাগজপত্র দিয়ে ক্রয় করা হয়েছে তার প্রমাণ ওনাদের কাছে রয়েছে।
তারপরে গাড়িটার যে চালান আগরতলা তারাশঙ্কর মোটর থেকে আলো হয়েছে, এই যে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির নামে যে চালানটা সেটা কে বা কারা রিসিভ করে আনছে আজ পর্যন্ত এই তথ্য কিন্তু আমরা পাইতেছি না। যার জন্য আমরা একটা আরটিআই কপিও দাসকান্দি জোনাল অফিসে দিয়েছি, কিন্তু 2 মাস হয়ে গেছে এখনো এটার কোনো রিপোর্ট তারা দিচ্ছে না আমরা।